আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। এবং আজকে আমাকে যে প্রশ্নটা করা হয়েছিল যে মানুষ কিভাবে জাদুটোনা, বানটোনা, কুফরি কালাম থেকে বাঁচতে পারে এবং শত্রুর হাত থেকে কিভাবে একটা মানুষ বাঁচতে পারে, এই সম্বন্ধে যেটা বলা হয়েছে, এটা মিশকাতুল মাসাবি একটা হাদিস শরীফ রয়েছে, যেখানের মধ্যে বলা হচ্ছে যে আপনি সকাল সন্ধ্যায় আমলটি করতে পারেন। আমলটি হচ্ছে যে এটা এই আমলটা করবেন হচ্ছে সকালে তিনবার করবেন এবং সন্ধ্যাবেলায় অথবা রাত হলে তখনও করতে পারেন, সমস্যা নেই, সন্ধ্যা দিয়ে করলে খুব ভালো হয়। এই আমলটি করবেন। এই আমলটি করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিভিন্ন ধরনের রোগ বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। এবং এক সাহাবীর ঘটনা আছে যে এক সাহাবীকে এক কাফের মুশরিকরা এক গ্লাস পানি দিয়েছিল। ওই পানিটা ছিল একটা শরবত ছিল, ওই শরবতের মধ্যে তারা বিভিন্ন ধরনের কালো জাদু এবং বিভিন্ন ধরনের খারাপ কিছু মিশিয়ে ওই সাহাবীর ক্ষতি করতে চেয়েছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে ওই সাহাবীটি, আপনাদেরকে আমি যে দোয়াটি বলবো, এই দোয়াটি তিনি পাঠ করেছিলেন। মূলত এই দোয়াটি ওই হাদিস শরীফ থেকে আনা হয়েছে। তো দোয়াটি তিনি পড়ছিলেন যে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি ওই সাহাবী পড়তেছিলেন। ওই সাহাবী যখন এই দোয়াটি পড়ে যখন পানিটা খেলেন তখন তার কোনো ক্ষতি হয়নি, অথচ কালো জাদুকররা ওখানের ভিতরে অনেক কিছু মিশিয়ে ওই সাহাবীকে মেরে ফেলতে চেয়েছিলেন। কিন্তু সাহাবী যখন এই দোয়া পড়ে যখন খেলেন, ওই পানি আর তার কোনো ক্ষতি করতে পারেনি। তো গায়ে তো আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন সকাল হবে তখন তিনবার এই দোয়াটি পড়বেন, যখন সন্ধ্যা হবে তখন এই দোয়াটিও পড়বেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিভিন্ন ধরনের জাদুটোনা, বানটোনা, কুফরি কালাম এবং শয়তানের ওয়াসওয়াসা, আপনাকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি কত সুন্দর না? এই দোয়াটি পড়ুন এবং নিয়মিত আমল করুন, এটার উপর বিশ্বাস রাখুন, এটার ভিতর।